আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রসুল কেমন আছেন?
আমিও ভালো আছি। লালন ভাই, আবারও ছুটে চলে আসলাম, এসে তো একেবারে আইকনিক গরু দেখতে পাচ্ছি।
আইকনিক গরু সবসময়ই পাবেন আমার কাছে। আমার উদ্দেশ্য একটাই, ব্যবসায় লাভ লস থাকে এটা বিষয় না, এটা নবীর সুন্নত। সে তারা আদেশ নির্দেশ অনুসারে আমরা যা চিন্তা ভাবনা করি সেটাই হয়। তো বিষয় হলো কি যে ভালো কিছু দিলে যারা নিয়ে যায়, আমরা যদি লসও বেশি, কিন্তু তারা যদি ভালো কিছু নিয়ে যায় তাদের তাদের সাফল্য আসে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে কতগুলা গরু থাকবে?
আজকে দেখাবো ছয়টা গরু দেখাবো।
ছয়টা গরু,
হ্যাঁ, ছয়টা দেখাবো এবং খুবই সুপার কোয়ালিটির গরু।
সুপার কোয়ালিটি গরু থাকবে।
সুপার মানে আমার মুখের ভাষা না, আমি এমনি মিথ্যা কথা কম বলি, বলি মানে কম না আসলে বলি নি আর কি। সেই ক্ষেত্রে আমার কথার সাথে কাজের মিলটা একশো একশো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দর্শক দর্শকদের দেখাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা ফ্লেকভি মন্ডি।
ফ্লেকভি মন্ডি,
হ্যাঁ, আট মাস পড়ছে আর কি প্রেগনেন্সি।
আট মাস প্রেগনেন্ট,
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্সি অবস্থায় এখনও কিন্তু দাঁত হয়নি, না এখনও দাঁত হয়নি।
এখনো দাঁতই হয় নাই।
মাংস কিন্তু দশ মনের ধরধর হয়ে গেছে। আর হলো এর যে ট্রিটমেন্টটা, সাত মাসের প্রেগনেন্ট হলে যে ট্রিটমেন্টটা দেওয়া হয়, আমি অ্যাভেলা ফোর, জিঙ্ক বি এবং ডিসিপি, ক্যালসিয়াম এগুলি কিন্তু ইউজ করতেছি, যাতে দুধটা মানে আকাঙ্ক্ষিত। একটা মানুষের যে স্বপ্ন থাকে না যে আমি একটা গরু কিনবো, এই গরুটা কেনার পরে আমি এর প্রেগনেন্সি অবস্থায় যে সেবাটা করলে পারে যে স্বপ্নটা পূরণ হওয়ার সম্ভাবনা থাকে, সেটা কিন্তু আমি অলরেডি শুরু করে দিয়েছি।
হুম হুম
যারা কিনবে তাদেরকে এই ওষুধটাও ফ্রি দেওয়া হবে। আমি ওষুধটাও দেখাই দেব এবং যা যাদেরকে যারা এই গরুটা নেবে তাদেরকে পার্সেল করে দেওয়া হয় এবং সেই অনুযায়ী খাওয়ানোর পরামর্শ দেওয়া হবে, যাতে দুধটা তিরিশ লিটার যে টার্গেটটা আমাদের ফার্স্ট, সেটা আমরা পাবো ইনশাল্লাহ এই গরুটা থেকে।
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
তো এই গরুটার দাম আমি আসলে নির্ধারণ করছিলাম যে একটু ফাইট করে রাখবো, কারণ এই গরুটা কেনাটাও অনেক দাম, এই দামি গরু। বুঝতেই তো পারতেছেন যে এটা দশ মণ মাংস, নিজেই দেখেন দশ মণ কিন্তু মাংস, অনেক বড় গরু এবং বড় সড়ো।
হুম, অনেক বড় গরু,
আর এর যে বাচ্চাটা হবে ইনশাল্লাহ একটা বাচ্চা দেড় লক্ষ টাকা দামের বাচ্চাই হয়ে যাবে, শুধু তিরিশ কেজি ওজনই হয়। তো দামটা আমি তিন লক্ষ পঁচাশি হাজার টাকা দাম নির্ধারণ করছি এই গরুটার। যদি কোনো দর্শক নেয় তার জন্য একটা স্বপ্ন পরিণত হবে ইনশাল্লাহ এই গরুটা।
দরদাম করা যাবে?
দরদামের সুযোগ প্রত্যেকটা গরুতেই থাকে আমার কাছে, আমি সবসময় দরদামের সুযোগটা দিয়ে থাকি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু।
খুবই হাই কোয়ালিটি দেখেন, ওলান পালান আর এর যে ওলানের যে এটা সবগুলি ভালোভাবে দেখান, নিপলগুলি দেখান।
হুম, দেখাইছি আমরা, নিপল টিপল সামনের থেকেই দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেক্ষেত্রে এই সেক্ষেত্রে গরুটা যে নিবে সত্যি সে অসাধারণ একজন ভাগ্যবান ব্যক্তি।
মাশাআল্লাহ।
হুম, হ্যাঁ, সিরিয়ালের প্রথম গরুটা।
তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গরুটা। তো দুই নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ, দুই নম্বরটা দেখাবো আমরা।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টেন ফ্রিজিয়ান সার, জার্মানির বীজের একটা বাচ্চা। বাচ্চাটা নাভি কিন্তু নাই, কিন্তু এটা তিরিশ মন ওজনের কিন্তু একটা গরু হবে, ষাঁড় গরু হবে।
অনেক বড় হবে।
হ্যাঁ, অনেক বড় সড়োর একটা গরু হবে। গরুর গঠন দেখলে বোঝা যায়, গর্দান, ঘাড়, হাত পা এবং দেহের লম্বাটা দেখেন, এখন মনে হচ্ছে যে প্রায় আট ফুটের মতো লম্বা হয়ে গেছে।
হুম বয়সটা কেমন এটার?
বয়স এটার কত হবে আনুমানিক দশ মাস হবে আর কি।
মাজাটা তো অনেক ভারী গরুটার।
অনেক ভারী এবং বডির স্ট্রাকচার দেখলে বোঝা যাবে যে কি অবস্থান। আর খানা পিনার দিক দিয়ে খুবই স্ট্রং।
দামটা কেমন থাকবে এটার?
দাম আমি দুইটা একসঙ্গে দাম বলবো। আর একটা ফ্লেকভি আছে পাশাপাশি, সার দুইটা দুইটা, একটা হলো জার্মানি বীজের হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা হলো ফ্লেকভি, এই দুটো একসঙ্গে বলবো।
তো পরবর্তীটা দেখাই, একসাথে দামটা জানি।
হ্যাঁ একসঙ্গে বলবো।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আর একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
ফ্লেক বিশার বাচ্চা,
হ্যাঁ যেমন গঠন দেখেন, এই গরুগুলি কিন্তু অনেক বড় সড়ো হয়, তিরিশ মণ ওজনের হয়, সেই ক্ষেত্রে চোদ্দোশো কেজি আনুমানিক। তো এই গরুটা আর ফ্রিজিয়ান দুইটা সঙ্গে কেউ যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম নির্ধারণ করছি, হালকা দরদামের সুযোগ।
দুইটা দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দুই লক্ষ পনেরো হাজার টাকা।
এটার বয়সটা কেমন?
এটার বয়স আনুমানিক সেই গরু হাত পাও গর্দান আর বডির স্ট্রাকচার, শুধু নিজে কৃমির ডোজ দিয়ে একটু পরিচর্যা করলে ইনশাল্লাহ একদম দনাদানের গঠন প্রকৃতি বৃদ্ধি হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি। জোড়া দাম থাকবে।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ পরবর্তী আমরা দেখাবো।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের চার নাম্বার গরুটা, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল ডানো লেভেলের একটা গরু। গরুটার খুব যাতে মানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো এবং সুস্থ সবল একটা বাচ্চা, আট মাস বয়স।
আট মাস বয়স,
হ্যাঁ আট মাস বয়স। আমি এটার তিনটা একটা বকনা আছে, এই তিনটা বকনার একটা লট করছি, যদি কোনো দর্শক না।
তিনটা বকনার একটা লট করেছেন, তার ভিতরে এটা লটের প্রথমটা।
হ্যাঁ তিনটা বকনার একটা লট করছি, যদি কেউ নেয়। প্রথম গরু, হ্যাঁ প্রথম গরু, ওই আট মাসের মতো আনুমানিক।
বয়সটা কেমন এটার? বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখেন দেখেন পাটগুলো দেখেন, পাট চার জায়গায় ইনশাল্লাহ।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পশম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ পশম আছে আর খুবই খুবই কোয়ালিফাই একদম।
মাজাটাও তো খুবই সুন্দর ভারী
মাজা হাত পা গুলি দেখেন যে একটা গরু লেজ লেজ ছোটো, কান ছোটো, মাথা ছোটো, গলাটা হাঁস গলা এবং হাত পাগুলি যেটা স্বাভাবিক থাকার কথা সেই সেটাই কিন্তু এর ভিতর বিদ্যমান আছে। তিনটা গরুই মাশাআল্লাহ খুবই ভালো।
মাশাআল্লাহ।
তিনটা গরু কোনো দর্শক নেয় শিল্পীর সময় সীমিত দামে খুবই ভালো হবে আর কি। গরুর দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তিনটার দাম পড়বে কত? তো পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
হ্যাঁ তিন দুই নম্বরটা দেখাই।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা লটের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা।
দেখেন গরুর গঠনটা কি, গঠনটা কি একদম ডানো লেভেলের গরু, যাতে মানে হাত পাগুলি দেখেন, মাজা দেখেন, লেজ দেখেন, কান মুখ চোখ টোটালি কিন্তু একটা সুদর্শন আকর্ষণ করছে আর কি। সেই ক্ষেত্রে এই তিনটা গরু যে একসঙ্গে নেবে তার জন্য খুবই একটা সুফল বয়ে আনবে ইনশাল্লাহ।
বয়সটা কেমন এটার?
বয়স এটারও আট মাস।
বাটগুলো একটু দর্শক দেখাই। বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, চারটা বাট চার জায়গায়, মাজাটাও তো খুবই ভারী মাশাআল্লাহ,
গরু গরুই গরুই ভাই, গরু এইগুলি গরু মাজা ভারী এইসব গরু কিনলে কখনোই লস নাই। আর এত সীমিত দামে মনে হয় না যে পাওয়া যাবে আর কি। হ্যাঁ এই গরুগুলির যেমন গঠন হবে ইনশাল্লাহ বড় হলে দুধও হবে এবং বেনিফিট পাবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পার পিসের, না এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা।
দুই নম্বর গরু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দুই নম্বর লটে, লটে দুই নম্বর গরু এটা।
তো তিন নাম্বারটা দেখাই।
হ্যাঁ তিন নম্বরটা আমরা দেখাবো।
তিন নাম্বারটা দেখতে পাচ্ছিলাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও দেখেন গরু আজকে তিনটা, এই যে তিনটা দেখালাম সীমিত দামে, এর চাইতে কম দাম মনে হয় আর গরু পাওয়া সম্ভব না। যদি কোনো দর্শক নেয় সে একজন সত্যি ভাগ্যবান ব্যক্তি আমি মনে করি।
খুবই হাই কোয়ালিটি একটা গরু,
হ্যাঁ, হাই কোয়ালিটির মধ্যে আর কি খুবই ভালো, সীমিত দামের মধ্যে খুবই ভালো গরু।
বয়সটা কেমন এটার?
এটার বয়সও আট মাস থেকে সাড়ে আট মাস হবে, হয়তো পনেরো দিন কম বেশি হবে এরকম।
মাজাটাও তো খুবই ভারী।
মাজা ভারী, মাজা শুধু না পেট শুধু, প্রত্যেকটা গরুক নিয়ে যায় কিরমির একটা করে ট্যাবলেট খাওয়াই দেবে এবং একটু জিঙ্ক আর এই খাওয়াই দিলে আল্লাহর রহমতে এই গরমটা পড়লে দানার দান গরুগুলি একদম বৃদ্ধি পাওয়া যাবে।
হুম, বাট গোলাও তো ভালো আছে।
এখন তো দরকার নাই, চকচকা এখনই আছে ইনশাল্লাহ, যত যথেষ্ট স্বাস্থ্যসম্মত আছে, খানা পিনার দিক দিয়েও বেশ শক্তিশালী, রোগবালাই মুক্ত। কোনো দর্শক নিয়ে আসলে নিয়ে নিতে চাইলে বাড়িতে দেখি শুনি তারপরে গিয়া টাকা রিসিভ করা হবে ইনশাল্লাহ।
তো এই তিনটা লট থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দরদামের আসলে এখানে একটু সুযোগ তো থাকে হালকা, বেশি না, মানে এক দুই হাজার টাকা সন্তুষ্ট।
দরদাম করা যাবে হালকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেখান থেকে আমাদের ফোন দিলে আমরা যদি আসে এলাকার মধ্যে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
এসে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, ওটা যদি হয় আরও আলহামদুলিল্লাহ আরও ভালো হয়, কারণ সম্পর্ক ভ্রাতৃত্ব বজায় থাকে, বিশ্বস্ত।
আর আপনি পৌঁছেও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছাও দেওয়া যাবে, পৌঁছাই দিয়ে টাকাও নিয়ে আসা যাবে, সমস্যা নাই, যদি বিশ্বস্ত মনে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।